রেডিও ও টেলিভিশন বাংলাদেশের গণমাধ্যম। রেডিও বাংলাদেশ বেতার প্রতিষ্ঠা বা স্থাপন 16 ডিসেম্বর 1939। সদর দপ্তর ঢাকার আগারগাঁও। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চট্টগ্রামের কালুরঘাটে। বাংলাদেশ বেতারের পূর্ব নাম রেডিও বাংলাদেশ 1975 থেকে 1996। প্রথম FM channel রেডিও টুডে। মোট FM channel চারটি: রেডিও টুডে, রেডিও ফুর্তি, রেডিও আমার, রেডিও ABC। সর্বশেষ FM radio channel radio ABC 7 জানুয়ারি 2009 সালে। Television Bangladesh channel. Bangladesh television স্থাপিত হয় 1964 সালে। সদর দপ্তর বা প্রধান কার্যালয় রামপুরা।